হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পর থেকে শাহজালাল বিমানবন্দরের এই আমদানি কার্গো কমপ্লেক্সটি বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে রয়েছে। ভেতরে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বাইরে সব কার্যক্রম আপাতত বন্ধ ঘোষণা। কিন্তু শাহজালাল বিমানবন্দরের এই আমদানি কার্গো কমপ্লেক্সে কিভাবে সব কিছু নিঃস্ব হয়ে গেল, ব্যবসায়ীরা মাথায় হাত, এখানে যারা স্টেক হোল্ডার রয়েছেন তাদেরও একদম অবস্থা শেষ। কিন্তু যে আগুনের সূত্রপাত হয়েছিল, যে আগুন লেগেছিল, সে আগুন কেনই বা এত বড় হলো? এখনও শাহজালাল বিমানবন্দরের এই আমদানি কার্গো কমপ্লেক্সের ভেতরে রাখা হয়েছে ফায়ার সার্ভিসের গাড়ি। কিন্তু সেই ফায়ার সার্ভিসের গাড়ি এখন কি প্রয়োজন? যখন প্রয়োজন হয়েছিল তখন সেই ফায়ার সার্ভিসের গাড়ি কতটুকু ভূমিকা রাখতে পেরেছিল? শাহজালাল বিমানবন্দরের যারা ব্যবসায়ী রয়েছেন তারা কি বলছেন? ঘটনার প্রায় 12 দিন পেরিয়ে গেলেও এখনও ততটা স্বাভাবিক নয় আমদানি রপ্তানি কার্যক্রম। তার এবারের সেই আমদানি রপ্তানি কার্যক্রমের বর্তমান অবস্থা এবং ভয়াবহ অগ্নিকাণ্ডে কী পরিমাণ ক্ষতি হয়েছে সেই বিষয়গুলো নিয়েও একটু কথা বলার চেষ্টা করব ব্যবসায়ীদের সঙ্গে। অগ্নিকাণ্ডের সেই ভয়াবহ রূপ এখনও দেখা যাচ্ছে আমদানি কার্গো কমপ্লেক্সের যে এয়ার ফ্রেট ইউনিট রয়েছে সেখানে। কিভাবে অগ্নিকাণ্ডগুলো বিস্ফোরিত হয়েছিল সেই কালো ধোঁয়া এখনও ভবনটিকে জানান দিচ্ছে আমি কতটা হয়েছিলাম লেলিহীন শিখা, এবং সেই ভয়াবহতা কি পরিমাণ ছিল সেটি নিশ্চয়ই এখানে যারা সেদিন উপস্থিত ছিল তারা দেখেছে। সব কিছু পুড়ে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, সেই পোড়ার সেই রূপ এখনও দেখা যাচ্ছে। পুরো ভবনটি যেন যাচ্ছে তাই অবস্থা, আগুনের লেলিহীন শিখা কোনো কিছুই বাঁচাতে পারেনি।